পাকের ঘর, এটা পাকের স্থান, এটা বেসিন, এই যে বাথরুম, এটা একটা বাথরুম, এটা হলো জানলা, একটা বাথরুম, এটা আর কি পাকের ঘর, রান্নাঘর, বাথরুম। আর এইটা হলো মক্তব, দেখেন মক্তব সব কমপ্লিট। দুঃখের বিষয় জানলা লাগাইতে পারি নাই, এখনো টাকা নাই, এর জন্য জানলা লাগাইতে পারি নাই। দোয়া করবেন। আমার প্রিয় বোন অনেক হেল্প করছে। হ্যাঁ, এটা হলো মক্তব, দেখেন এটা হলো মক্তবের বারান্দা। হুম, এটা মক্তব। আর এটা হচ্ছে হেফজোখানা, দেখেন এটা হচ্ছে হেফজোখানার বারান্দা। হুম, হেফজোখানা দেখেন, একটাও জানলা লাগাইতে পারি নাই টাকার অভাবে। আপনারা একটু দোয়া করেন। আমার প্রিয় বোন তিনি আমার সাথে আছেন, মাদ্রাসার খেদমতে আছেন তিনি আমার প্রিয় বোন। আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন, নেক হায়াত দারাজ করেন। সাথে সাথে যারা সহযোগিতা করেন এই মাদ্রাসায়, সকলকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখেন, ভালো রাখেন, নেক হায়াত দারাজ করেন। আমার প্রিয় বোন সবাইরে যেন আল্লাহ তাআলা ভালো রাখেন। হুম, হেফজোখানা, এটা হচ্ছে হেফজোখানা, এটা হচ্ছে মক্তব, দেখেন এটা মক্তব। হ্যাঁ, দেখেন প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, ঠান্ডা মাদ্রাসার এই উপরে। আর এটা হচ্ছে অফিস রুম মাদ্রাসার, দেখেন এটা অফিস রুম, অফিস রুমের একটা বাথরুম। হুম, এখন এই কারেন্টের তার আছে, এটি কাজে লাগাবো, আজকে মিস্ত্রি আসবে ইনশাল্লাহ। সবাই একটু দোয়া করবেন, আপনাদের সহযোগিতা আমি কামনা করছি, দোয়াটা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।